আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নিজেদের বাড়িতে নিজেদের হাতে লাগানো সবজি গাছের থেকে সবজি পারতেছি, সেইগুলা নিয়ে একটা ছোট্ট ভিডিও করলাম। তো সবাই পাশেই থাকেন আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
হাই, গাছে পাকা পেঁপে। কত সুন্দর।
এটা তো আজ তো না, নিচ দিয়া দাদি। এখন বড়টা পারো।
এই যে দেখা যায়।
মাশাল্লাহ গো, মাশাল্লাহ, গাছের মধ্যে এত বড় একটা পেঁপে পারছে, তাও পাকিয়ে খাইয়ে লাইছে।
মাশাল্লাহ, কত সুন্দর পেঁপে।
না, পাখি ধরছে। হ্যাঁ, পাখিয়ে ধরছে। এ খাইয়াই লাগছে। ওখানে মনে হয় পাখির বাসা এটা।
তো বন্ধুরা, যেমনটা দেখছিলেন, বাড়ির বিভিন্ন জায়গায় পেঁপে গাছ লাগানো হয়েছে। তো আগে আমি দুইটা পেঁপে পারছি, পিছনের গাছ থেকে ওইগুলা পেকে গেছে। আর এখন আমার মহারানী কাঁচা পেঁপে পারতেছে বাড়িতে তরকারি খাওয়ার জন্য, ভাজি খাওয়ার জন্য। আপনারা দেখতেছেন একদম গাছের টাটকা সবজি। এইগুলা খেতে আসলেই অন্যরকম লাগবো। যারা টাটকা সবজি খান তারা অবশ্যই বুঝবেন। আর হয়তো আমরা অনেক সময় বাজারের কিনা সবজিটাই বেশি খাই, বাড়িতে যেগুলা করা হয় ওই সমস্ত সবজি খাওয়া যায়। আর যেগুলা দেখতেছেন এই যে পাকা কাঁচা, আসলে অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা, আমরা যে যেখানেই বাস করি না কেন, সেখানেই শহরে হোক বা গ্রামে হোক, সেখানেই নিজেদের খাওয়ার জন্য নিজেদের সবজি নিজেরাই চাষ করে খাওয়া যায়। শহরে হলে সেটা ফুলের টব বা বিভিন্ন কিছুতে বিভিন্ন সবজির চাষ করে এখন মানুষ ছাদ বাগান করে।
মাশাল্লাহ, নিজের হাতে লাগানো পেঁপে গাছ থেকে আজকে পাকা একটা পেঁপে ছিঁড়লাম। একটা না দুইটা, এই যে আরেকটা, এটা ছোট আর এটা বড়।
আর ওই সাথেরটা?
সাথেরটা এটা কাঁচা আছে, এটা দিয়ে তরকারি খাবো। আমি চাকু দিয়ে কাটতাম পারি না।
না দেখলে তো বেশি লই, বৃষ্টি হলে ভিটে পানি যাইতো, কই যাবো?
নরম হয়ে গেছে একটু। দেখো, ভিতরটা কত সুন্দর হয়েছে। বেশি রাখি, বেশি দিয়ে আবার ফালাই দিলে হয়ে থাকবে। আমার দেখো, এই যে গাছ পেঁপে পাকছে।
দিনালা না দিনালা গুলো যে, এটা হইয়া।
পাইলা রয়েছে, আমি পয়সা মতো।
আজকে আমি না দেখলে এরা কইরা যাইতো।
তো গাইস, যেমনটা দেখতেছেন, পাকা পেঁপেটাকে আমি বললাম পিস পিস করে কাইটা বাড়ির সবাইকে দেওয়ার জন্য। তো আমার মহারানী এই পাকা পেঁপেটাকে পিস পিস করে কাটতেছে যাতে বাড়ির সবাইকে দেওয়া যায়।
হুমায়রা। অনেক মিষ্টি।
তো বন্ধুরা, পেঁপেটা অনেক মিষ্টি, আমি নিজেও খাইতেছি, আমি সহ বাড়ির সবাই খাইতেছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।